আসসালামু আলাইকুম। আজকে আমি খামারের ছাগল ভেড়ার ঘর এবং শেড নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সঙ্গে। এই ঘরগুলো কতটুকু উচ্চতাতে করতে হয় এবং প্লাস্টিকের মাচাগুলো কোথায় আপনারা পাবেন এবং মাচাগুলো কত ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে করতে হয় এবং কিভাবে করতে হয়, এই আজকে একটি শেডের গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখেন, এইখানে যে একটি শেড দেখাচ্ছি আপনাদেরকে, এটি কিন্তু 4 ফিট উঁচুতে মাচাটি করা। কারণ এই দেখেন, এটা কিন্তু লোফিন দিয়ে একদম প্লাস্টিকের সঙ্গে অ্যাঙ্গেলের সঙ্গে আটকে দেওয়া আছে, যাতে নিচ থেকে কোনো হিংস্র প্রাণী বা কোনো দুষ্কৃতিকারী আপনার খামারে আক্রমণ না করতে পারে। এই কারণে এই লোফিন দিয়ে আটকানোর মানে হচ্ছে নিচ থেকে উপরে কেউ প্রবেশ করতে পারবে না। মাচাগুলো, ম্যাটগুলো এমনভাবে আটকে দেওয়া আছে যে এটা একদম ভেঙে ফেলা বা পুড়ে ফেলা ছাড়া এটা আর কোনোভাবেই উপরে ওঠা যাবে না। তো আমি প্রথমেই আপনাদেরকে এই মাচার ফ্রেমটি দেখাই। দেখেন, এভাবে ফ্রেমটি যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা দীর্ঘদিন এই মাচাটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের প্রথমে দেখি অ্যাঙ্গেলগুলো কত ইঞ্চি পর পর দিবেন। দেখেন, এটা 20 ইঞ্চি পর পর অ্যাঙ্গেল দেওয়া রয়েছে। এটা একদম কিন্তু 20 ইঞ্চি, এই অ্যাঙ্গেলের মাঝখান থেকে এই অ্যাঙ্গেলের মাঝখানে 20 ইঞ্চি, অর্থাৎ ম্যাটটি যাতে অ্যাঙ্গেলের উপরে মানে একদম সুন্দরভাবে বসে, অ্যাঙ্গেলের নিচে যাতে ম্যাটের জোড়ার সাপোর্টগুলো থাকে। একদম লম্বালম্বি দেখেন, এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত একদম 40 ইঞ্চি, শেষ পর্যন্ত 40 ইঞ্চি। কারণ ম্যাটের জোড়া জোড়ায় তো থাকবেই, পাশাপাশি এই ম্যাট 40 ইঞ্চির মাঝখানে আরেকটি অ্যাঙ্গেল দেওয়া থাকবে। এখন অ্যাঙ্গেলের সাইজগুলো দেখাই, এটা হচ্ছে 1.5 ইঞ্চি একটি অ্যাঙ্গেল, 4 মিলি অ্যাঙ্গেল, আপনারা 3 মিলি বা 5 মিলিও ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে 1 ইঞ্চি। এই 1 ইঞ্চি যে অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এই ম্যাটের মাঝখানে একটা সাপোর্ট, বাড়তি সাপোর্ট, যাতে এটা দীর্ঘমেয়াদে এই ফ্রেমটি ব্যবহার করা যায়, 10 বছর 5 বছরের পরেও যাতে এই ম্যাটের উপরে উঠলে নিচের দিকে ফেটে না যায়, দেবে না যায়। এই কারণে এই ম্যাটটি 40 ইঞ্চি লম্বা, এই 40 ইঞ্চির মাঝখানে আরেকটি বাড়তি সাপোর্ট দেওয়া রয়েছে। আর দেখেন, এই একদম ম্যাটগুলো, এই অ্যাঙ্গেলগুলো কিন্তু উল্টা করে দেওয়া, শুধু চারপাশের অ্যাঙ্গেলটা সোজা করে দেওয়া। অ্যাঙ্গেলটা উল্টা করে দেওয়ার মানে হচ্ছে যাতে সহসায় ছাগল ভেড়ার প্রস্রাবগুলো অ্যাঙ্গেলের কোনাতে না জমে মরিচা না আসে। দেখেন খুব সুন্দরভাবে ফ্রেমটা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, অথবা যারা ওয়েল্ডিং সেকশনে কাজ করে তারা খুব ইজিভাবে বুঝতে পারবে। এভাবে ফ্রেমটা করবেন। এবং ঘরটা দেখেন, এটা আসলে চমৎকার একটি ঘর। প্রত্যেকটা খামারেই এরকম একটি স্বপ্ন থাকে যে এরকম একটি ঘরে আপনার যদি যে কোনো প্রাণী আপনি পুষতে পারবেন, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি। আর এই ধরনের প্রাণীগুলোর এরকম প্রাণীরা এরকম ঘরই চায়। দেখেন এই যে লোপিনের উপর থেকে এইভাবে আটকে দেওয়া, লোপিনটা ডিল করে একদম সেট করে দেওয়া আছে অ্যাঙ্গেলের সঙ্গে। এটা কিন্তু টানলেও কিন্তু উপরের দিকে উঠবে না, অনেক দুর্দান্ত হেভি এবং মজবুত। আর আপনি যে ম্যাটগুলো দেখতে পাচ্ছেন এটা আপনি কোথায় পাবেন? এটা কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করে বা কল করেও আপনারা তথ্যগুলো নিতে পারবেন। এই ম্যাটগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই ম্যাটটির সাইজ হচ্ছে পাশে 20 ইঞ্চি এবং লম্বা 40 ইঞ্চি। আর এই ম্যাটগুলোর মূল্য হচ্ছে 520 টাকা। আর আরেকটি রয়েছে কালো কালার, সেটার দাম পড়বে হচ্ছে 450 টাকা করে। আর দেখেন এটা ছাগল ভেড়া আসলে এই ধরনের ঘরগুলো পছন্দ করে, এর কারণ হচ্ছে এটা খোলামেলা, এটা ভিতরে কখনোই গ্যাস জমা হবে না। এটা ভিতরের যাতে বাহিরের আলো বাতাসগুলো খুব সহসাই এবং ইজিভাবে ভিতরে প্রবেশ করতে পারে এবং ভিতরের দুর্গন্ধ বা গ্যাসগুলো যাতে ইজিভাবে বাহিরে চলে যেতে পারে। আপনারা মাঝখানে এরকম একটি নেট সিস্টেম করে দিবেন। নিচে দেখেন 4 ফিট করে ইন্ডাস্ট্রিয়াল টিন শেড দেওয়া আছে এবং উপরে আছে 3 ফিট টিন শেড দেওয়া, আর মাঝখানে হচ্ছে আপনার 2 ফিটের মতো, 2 থেকে 2.5 ফিট গ্যাপ দেওয়া আছে। এইখানে বাতাস বা আবহাওয়াটা চলাচলের জন্য রাখা হয়েছে। আসলে ছাগল ভেড়া আসলে স্যাঁতসেঁতে বা ভদ্র অন্ধকার ঘর কিন্তু তারা পছন্দ করে না। আর এই ধরনের শেডে যদি আপনার প্রাণীগুলো থাকে সেক্ষেত্রে অনেক অংশে রোগবালাই কম হবে। আর দেখেন এইখানে হচ্ছে পাঠা রাখার জন্য আলাদা ঘর করা হচ্ছে, আলাদা মানে এক শেডের ভিতরে আর তাদের সেপারেট করে রাখা হবে। আসলে পাঠাগুলো এইভাবে রাখলে আপনার খামারের জন্য ভালো, যাতে এই গর্ভবতী ছাগল যেগুলো আছে এগুলা যাতে ইনব্রিডিং না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। তো এই ধরনের শেডগুলো করতে কত খরচ পড়ে আপনারা এটা অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে। আসলে নিচের যে ম্যাট এবং অ্যাঙ্গেল, এই শেডটা তৈরি করতে আপনাদের খরচ যাবে 260 থেকে 280 টাকা স্কোয়ার ফিট। এটা আসলে খরচ একটু বেশি, কিন্তু একটু বেশি যদি হয় কিন্তু এই ধরনের যারা দীর্ঘমেয়াদে খামার করবেন আমি মনে করি এ ধরনের মাচাটাই করা উত্তম। কারণ পরিকল্পনা অনুযায়ী যদি আপনি খামার না করেন তাহলে আপনি আসলে খামার সেক্টরটা এটা কিন্তু অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন একটা কাজ। আপনি পরিকল্পনার বাহিরে কোনো কিছু করতে গেলে আপনার হিমশিম খেতে হবে, আপনি আসলে অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো অবশ্যই পরিকল্পনা করে তারপরে খামার সেক্টরে প্রবেশ করা উচিত, আমি যেটা মনে করি। তো এই ধরনের একটি আধুনিক শেড আপনারা চাইলে খুব সহসাই এবং খুব ইজিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে এই প্লাস্টিক ম্যাটগুলো ক্রয় করতে পারবেন। আর বাকি অ্যাঙ্গেল যেগুলো আছে এগুলো আপনারা স্থানীয় বাজার থেকেই ক্রয় করে নিতে পারবেন। আর এই ধরনের শেড তারপরে যদি আপনাদের করতে অসুবিধা বা সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা সব তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিব। আর আমি আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয় আমাদেরকে কল দিবেন অথবা মেসেজের মাধ্যমে জেনে নেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।